লালাকে হেফাজতে নিতে পারবে ইডি, সুপ্রিম রায় মঙ্গলবার। দীর্ঘদিন ধরেই EnforcementDirectorate লালা ওরফে অনুপ মাঝিকে হেফাজতে নিয়ে কয়লা পাচার কাণ্ডের তদন্তে আরও গতি আনতে চাইছিল, কিন্তু বাদ সাধে লালার রক্ষা কবচ। অবশেষে মঙ্গলবার এক রায় সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, লালাকে এবার হেফাজতে নিতে পারবে ইডি। এর আগে একাধিকবার ইডির তলব এড়িয়ে যান লালা ওরফে অনুপ মাঝি। দু হাজার পঁচিশ সালে তার আগাম জামিনের আবেদনও খারিজ করে দিয়েছিল শীর্ষ আদালত। দু হাজার চব্বিশ সালে আসানসোল আদালত লালার জামিন খারিজ করে তাকে আত্মসমর্পণের নির্দেশ দেয়, তার সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দেয়। এরই মধ্যে সুপ্রিম কোর্ট থেকে রক্ষা কবচ আদায় করে নেয় লালা। তাই এতদিন অধরাই ছিল অবৈধ কয়লা ব্যবসার কিংপিন। এবার লালাকে হেফাজতে নিতে আর কোনো বাধা রইল না ইডির। প্রসঙ্গত উল্লেখ্য, সম্প্রতি কয়লা পাচার কাণ্ডে গতি এনেছে ইডি। সম্প্রতি দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জের একাধিক জায়গায় হানা দিয়েছে ইডি। গ্রেপ্তারও করা হয়েছে চিন্ময় মণ্ডল ও কিরণ খাঁ নামক দুই ব্যবসায়ীকে। পুলিশ আধিকারিক মনোরঞ্জন মণ্ডলের বাড়িতেও তল্লাশি চালিয়েছে ইডি। পাশাপাশি উক্ত পুলিশ আধিকারিককে তলব করেছিল ইডি। গত তেরোই ফেব্রুয়ারি ইডি একটি প্রেস রিলিজ করে, যেখানে লালার একটি প্যাড প্রকাশ করে ইডি, যে প্যাড দেখিয়েই রাস্তায় অবৈধ কয়লার পরিবহন হতো। এই তদন্তে ইতিমধ্যে একশো কোটিরও বেশি টাকা বাজেয়াপ্ত করেছে ইডি। প্রেস রিলিজে তা জানিয়েছে ইডি। লালা সিন্ডিকেটে কিভাবে জড়িত প্রভাবশালীরা তা জানতে বদ্ধপরিকর ইডি। ফলে এদিনের সুপ্রিম রায় অবৈধ কয়লা পাচার মামলার ইডি তদন্তকে আরও অগ্রগতি দেবে, এমনই মনে করছে ওয়াকিবহল মহল। Bureau report, ninety nine news Bangla.
मिलावटी और रंगी हुई सब्जियों से बचिए। अब कुल्टी में बाजार से भी सस्ती, शुद्ध और ताजी सब्जियां पूरे भरोसे के साथ। फ्री होम डिलीवरी की सुविधा, चौबीस घंटे कार बुकिंग की सुविधा भी उपलब्ध है। रितेश ट्रेडिंग एंड ट्रांसपोर्टेशन, इस Ranitala, near additional commissioner office, Kulti, जिला PASCHIM Bardhaman. Mobile number nine double three two double zero six one nine five.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।